আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের 7টি স্টল বিমানবন্দরদের মধ্যে একটি এই কুমিল্লা বিমানবন্দরে, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় 1941 থেকে 1942 সালের কুমিল্লার মূল শহর থেকে প্রায় 3.3 কিলোমিটার দক্ষিণ পূর্বাঞ্চলের নেওড়া, ডুলিপাড়া এবং রাজাপাড়া এলাকার প্রায় 77 একর জমির উপরে এই কুমিল্লা বিমানবন্দরটি অবস্থিত। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, বাংলাদেশে মোট 3টি আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা এবং 5টি অভ্যন্তরীণ বিমানবন্দর এবং 7টি short take off land stall বা শর্ট বিমানবন্দর রয়েছে। তার মধ্যে এই কুমিল্লা বিমানবন্দরটি একটি অন্যতম। 1976 সাল পর্যন্ত এই বিমানবন্দরে বিমান ওঠানামা করলেও কোনো পরবর্তী সময়ে কোনো একটি অজ্ঞাত কারণে এই বিমানবন্দর থেকে বিমানবন্দরে ওঠা এবং নামা দুটোই বন্ধ হয়ে যায়। কিন্তু বর্তমানে এই বিমানবন্দরে রয়েছে একটি অস্থায়ী ইপিজেড এবং সেনাবাহিনীর একটি দপ্তর। এছাড়াও এই বিমানবন্দরটি কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র এবং কুমিল্লা যাতায়াতের সবচেয়ে গর্বের বস্তুটি এই সময়ে পড়ে হয়েছে অত্যন্ত পরিত্যক্ত এবং কি আবর্জনার ময়লা স্তূপ এবং খোলা মাঠ হিসেবে। অবাক করার বিষয় হচ্ছে, এই বিমানবন্দরে বিমান ওঠানামা না করলেও প্রত্যেকদিন এই বিমানবন্দরের সিগন্যাল ব্যবহার করে প্রায় 30 থেকে 40টি এয়ারবাস, আর এখান থেকে মাসিক ইনকাম হয় প্রায় 30 থেকে 40 লক্ষ টাকা। এই বিমানবন্দরে সব থেকে বেশি সিগন্যাল ব্যবহার করে থাকে ভারতের অভ্যন্তরীণ রুট সিঙ্গাপুর এবং ব্যাংকক। আগরতলা রোডের সব থেকে বেশি বিমানবন্দর এই সিগন্যালটি ব্যবহার করে থাকে।
বিমানবন্দরের navigation facilities, control tower, VHF set, air communication যন্ত্রপাতি, ফায়ার স্টেশন, ফায়ার সার্ভিস সহ সকল সুবিধাই রয়েছে। যাত্রীদের জন্য রয়েছে আলাদা রুমও। সকল সুবিধা থাকার পরেও উদ্যোগের অভাবে গত 4 দশকেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে এই বিমানবন্দরটি। তবে এটি চালু করতে হলে বেশি অর্থের প্রয়োজন না হলেও সঠিক উদ্যোগ, রানওয়ে মেরামত, ফায়ার ট্রাফিক সহ এই জনবল নিয়োগ করলেই খুব সহজে বিমানবন্দরটি অভ্যন্তরীণ রুটে স্টল বিমান চলাচলের পাশাপাশি কলকাতা, আগরতলা সহ বিভিন্ন রুটে বিমান চলাচল করা সম্ভব।
প্রিয় দর্শক, কুমিল্লা একটি অত্যন্ত স্বনামধন্য জেলা। এখানকার প্রায় 60 লক্ষ মানুষেরও বেশি মানুষ জনগণ বসবাস করে, আর এখান থেকে প্রায় 13 থেকে 15% মানুষই প্রবাসী কর্মরত অবস্থায় আছে। এর থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে, কুমিল্লার জেলা হলেও এর থেকে বিভাগীয় সদর দপ্তর, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা বোর্ড সহ অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান এই কলেজে, এই কুমিল্লাতে অবস্থিত। কিন্তু এই কুমিল্লার সবথেকে যাতায়াতের গর্বের বস্তু এবং সবথেকে সুন্দর ব্যবস্থার এই বিমানবন্দরটি এখন হয়ে পড়েছে নাজেহাল একটি অবস্থা। কুমিল্লা বাংলাদেশের সবথেকে অর্থনীতির সবথেকে বড় চালিকা শক্তি হচ্ছে এই প্রবাসে কর্মরত অবস্থানরত সকল ধরনের নাগরিক, কিন্তু তাদের যাতায়াত এবং সময় ক্ষেপণের জন্য এই কুমিল্লা বিমানবন্দরটি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে। এই কুমিল্লা বিমানবন্দরটি যদি সচল এবং সুন্দর করে আবারও নতুন করে চালু করা হয়, তাহলে সময়ের পাশাপাশি এই ইপিজেডে থাকা বিদেশি সকল ধরনের ব্যবসায়ীরা এই ইপিজেডের সাথে তাদের ব্যবসায়িক কার্যক্রম আরও প্রসার করার জন্য তারা অনেকটাই আগ্রহ প্রকাশ করবে। যাতায়াত ব্যবস্থা সুন্দর এবং সাবলীল হওয়ার ক্ষেত্রে প্রবাসীদের সময় বাঁচবে, অর্থ বাঁচবে, হয়রানি থেকেও অনেকটাই মুক্তি লাভ করতে পারবে। তাই বহুদিন থেকেই এই কুমিল্লাকে আবার নতুন করে, এই কুমিল্লার বিমানবন্দরকে আবার নতুন করে পুনরায় চালু করার জন্য এই কুমিল্লার অন্তর্গত সকল মানুষেরই দীর্ঘ আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার দাবি। কুমিল্লা বিমানবন্দর থেকে রায়হান মিয়াজি।